হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু বুটিক শাড়ি দেখিয়ে দিব আড়ং বুটিক্সের মধ্যে।
আরং বুটিক্সের টোটালি ডিফারেন্ট কালেকশন, প্রত্যেকটা কালেকশন।
যে দেখুন ফুললি আড়ি কাজ করা থাকবে, প্লাস মিরর করা থাকবে, ওকে, এবং টার্সেল করা।
হ্যাঁ, মিরর দেওয়া আছে আর আঁচলে টার্সেল দেওয়া আছে। আর এগুলোর প্রাইস আমি বলে দিচ্ছি 1450 টাকা, 50।
ওকে, 1450 টাকা করে। ওকে
প্রত্যেকটা কালেকশন যারা হোলসেল নেবেন তারা নিতে পারবেন, যারা রিটেল নেবেন তারা নিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধা,
ওকে, এটার কালার হচ্ছে ইয়েলো কালার, গায়ে হলুদের জন্য নিতে পারেন। বেশ কয়টা কালার আছে। এটা গ্রিন কালার আর ফুললি কটনের মধ্যে, এগুলো কিন্তু কাজ করা, আড়ি কাজ করা আছে।
অল বডি কাজ।
ওকে
আরো কালার আছে, অনেক ডিজাইন আছে। আজকে ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনেরই কালার সেটআপ দেখাচ্ছি, হোলসেল রিটেল দুটোটাই আছে।
ওকে,
প্রাইস 1450।
1450 টাকা করে। এটা হচ্ছে সিবিট কালার বা বাঙ্গি কালার যেটাই বলি।
কালার আরো কালার আছে,
এই যে দেখুন খুব সুন্দর। তারপর এটা হচ্ছে লেমন কালার,
যেমনটা কিন্তু সুন্দর একটা কালার,
এটা খুব সুন্দর দেখুন।
অল বডি কাজ,
তারপর হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালারটাও খুব সুন্দর,
1450।
1450 টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার।
প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে, অল বডি কাজ।
ওকে,
আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
এটা হচ্ছে অরেঞ্জ কালার। তো গরমের জন্য আরামদায়ক হবে যারা হচ্ছে কোনো ছোটোখাটো পার্টিতে পড়তে চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, তো এটা ছিল অরেঞ্জ কালার, এটার কালার আছে এই যে দেখুন ব্লু কালার।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে, এই যে কালার, আরো কালার।
ওকে, প্রাইসটা কিন্তু সেমই থাকবে 1450 টাকা করে।
হ্যাঁ, 1450।
এটা হচ্ছে টিএ কালার,
সুন্দর সুন্দর কালার চলে আসছে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু খুব সুন্দর করে আঁচলে টার্সেল ম্যাচিং করে দেওয়া আছে।
টার্সেল প্লাস এমব্রয়ডারি কাজ, অল ওভার কাজ করা আছে।
হ্যাঁ, অল বডি কাজ।
এটা খুব সুন্দর, যারা একটু সোবার কালার চাচ্ছেন এটা নিতে পারেন,
প্রাইস 1450।
1450 টাকা। এটা খুব সুন্দর পানি পেস্ট কালার দেখুন।
জান, সম্পূর্ণ হাতের কাজ করা,
ওকে, এই যে এখানে দেখুন আপনার আরি কাজ, মিরর করা এবং এই যে হাফ পোর্শন পারে মিরর করা আছে।
অল বডি কাজ। প্রাইস 1450।
1450। এটারই হচ্ছে রেড কালার, একদম নতুন বউকে গিফট করতে চাইলে এটা করতে পারেন। টকটকে লাল, খুব সুন্দর কালারটা।
সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 1450।
এটার কালার আছে। এটা আরেকটা ডিজাইন,
এই ডিজাইনটা খুব জাস্ট ওয়াও একটা
এই যে দেখুন, এটা আবার কিন্তু আলাদা পাড় আছে, খুব সুন্দর।
অল বডি কাজ করা, ডিফারেন্ট একটা শাড়ি।
প্রত্যেকটাতে মিরর কাজ পাচ্ছেন, প্লাস হচ্ছে আপনারা আরি কাজ পাচ্ছেন, কারচুপি আছে।
আরি আছে, কারচুপি আছে, সব মিলে দুইটা মিলে। হ্যাঁ, 1450, 1450।
ওয়াও, এটা খুব সুন্দর, 1450 টাকা।
আরো কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই সেট আপ করে কালার আছে। যেহেতু আমরা হোলসেল করে থাকি আমাদের নিজস্ব ফ্যাক্টরির, আমরা সব একবারে সেট আপ করে দিচ্ছি। 1450।
1450। এগুলোই কিন্তু আবার বড় বড় শোরুমে 2-এর উপরে সেল হয়, 2-3 সেল তো হয়ই।
অনেক অনেক উপরে সেল করে।
আপনি যাচাই করলেই বুঝতে পারবেন একই কোয়ালিটি, জাস্ট এটা।
আর সেকেন্ড পিস এই ডিজাইনটা কোথাও পাবেন না, যেহেতু আমরা নিজেদের কারখানায় তৈরি করি।
আচ্ছা, মানে মানে কি এই ডিজাইনগুলো আপনি একমাত্র এখানেই পাবেন, যেহেতু নিজস্ব করা।
ডিজাইন চেঞ্জ পাবে, বাট আমাদের এই ডিজাইনটা কোথাও পাবে এখানে নিজস্ব।
এই প্যাটার্ন পেয়ে যাবেন, বাট এই সেম ডিজাইন হয়তো পাবেন না।
1450।
এটা আরেকটা ডিজাইন,
খুব সুন্দর,
এই যে দেখুন আরি কাজ করা প্লাস মিরর করা, নিচে আবার টার্সেল করা আছে।
অল বডি, একবার অল বডি কাজ, মাত্র 1450।
ওকে, 1450 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাকটাও সুন্দর,
ওকে,
অল বডি কাজ,
তারপর হচ্ছে হোয়াইট কালার।
এটা আরো সুন্দর,
এখন হোয়াইট যারা পছন্দ করেন, হোয়াইটের সাথে হোয়াইট স্কিন প্রিন্ট মানে ব্লক প্রিন্ট আর ব্ল্যাক কালার হচ্ছে আরি কাজ করা থাকবে। এটা হচ্ছে এটারই জাম কালার, জাম কালারটাও খুব সুন্দর,
1450।
1450 টাকা। এটা খুব সুন্দর রেড কালারের মধ্যে চারি কাজ করা আছে,
অল বডি কাজ,
হোয়াইট কালার।
Different different collection, super hit design. এগুলো হলো আরং বুটিক্সের সুপার হিট।
ওকে, এটাও খুব সুন্দর,
আরো কালার 1450।
1450 টাকা। তারপর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটাও খুব সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, একবারে আপডেট চলে আসছে।
এটা হচ্ছে রেড, হোয়াইট রেডের মধ্যে। দেখুন এটা কিন্তু পুরোটাই আপনার কাজ করা।
কাজ করে, অল বডি কাজ করে।
ওকে, টার্সেল করা আছে।
আরো কালার আছে।
এটা হচ্ছে ব্লুর মধ্যে, সেমটারই ব্লু কালার, 1450।
1450।
এগুলো যে কোনো জায়গায় আপনি পরে যেতে পারবেন, খুবই ক্লাসি লুকের,
যে কোনো অকেশনে কাপড় পরে এত আরাম পাবে ইনশাল্লাহ, 100% গ্যারান্টি।
ফুললি কটনের মধ্যে রয়েছে। এখানে বিস্কিট কালারগুলো খুবই সুন্দর লাগছে, সব বয়সের মানুষকেই ভালো লাগবে। তারপর হচ্ছে পেস্ট কালার।
আরো
ওকে, তারপর এটা হচ্ছে সেঞ্চুরি পাতা স্টাইলে করা, খুব সুন্দর। দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুললি মিরর করা, প্লাস নিচে টার্সেল করা আছে। যদি 1450, একটু ডিফারেন্ট কিছু নিতে চাইলে এটা নিতে পারেন।
প্রায় 1450,
এটা নিউ ডিজাইন আসছে একবারে।
একবারে নতুন
এই যে পুরোটাতেই আপনার মিরর করা আছে, আঁচল প্লাস পুরোটাতেই মিরর করা। পার্পেল কালার, এটা হচ্ছে পার্পেল কালার। তারপর হচ্ছে লেমন কালার, প্রাইস সেম 1450 টাকা।
1450,
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইটটা অনেক সুন্দর, 1450 টাকা।
1450।
অ্যাড্রেসটি দিচ্ছি নিউ সোনালীপাড়া, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে ষষ্ঠ তলায় 47-48 নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।